আজকে আমাদের বাড়িতে নতুন রকম একটা রান্না হবে। এটা হচ্ছে শঙ্কর মাছ, যেটা গরম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে লবণ হলুদ মাখানো হচ্ছে। লবণ হলুদ মাখানো হয়ে গেল। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে তেলটা গরম হয়ে গেলে তারপরে মাছটা ভেজে নেব। শঙ্কর মাছটা না ভাজতে কোনো অসুবিধা হয় না, মাছটা ভেঙেও যায় না আর কড়াইতে লেগেও যায় না। মাছটা এদিক ওদিক উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। এক এক করে সব মাছগুলো তুলে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেল। এবার ওই তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। সামান্য লবণ হলুদ দিয়ে হালকা করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেল, এবার আলুগুলো তুলে নিচ্ছি। এরপরে ওই মাছ ভাজার তেলের মধ্যেই জিরে সম্বরা আর দুটো তেজপাতা দিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে মশলা, বাটা মশলাগুলো সব দিয়ে দিতে হবে। এই যে দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন সব বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। সামান্য লবণ হলুদ, মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হচ্ছে। এরপরে আলুগুলো দিয়ে দেব। এক এক করে সব আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে মশলাগুলো আবারও কষিয়ে নেব। আলুগুলোর মধ্যে সব ঝাল লবণ সব ভালোভাবে ঢুকে যাবে। এবার সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু ঘেটে নিই। এই জলটা এখন ফুটতে শুরু হয়ে গেছে। এখন সব ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা রান্না করতে বেশি সময় লাগে না, জলটা একটু ফুটলেই হয়ে যাবে। এই যে দেখো মাছের তরকারির ঝোলটা ফুটছে, রান্নাটাও হয়েই এসেছে। দেখে কি সুন্দর লাগছে কালারটা। এই সামান্য গুঁড়ো গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব। একদম মাংসের মতো করে রান্না করতে হয়। আমাদের শঙ্কর মাছ রান্নাটা হয়ে গেছে। খেতে না দারুণ হয়েছিল। তোমরা কারা কারা খেয়েছো comment এ বলো। আর যারা খাওনি তারা একবার রান্না করে খেতে পারো। এভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে।